রূপগঞ্জ প্রেস ক্লাবের যেই ট্যুর, আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ। তো তার জন্য আমাদের দুইটা গাড়ি, Arabian Express sleeper double decker, তো দুইটা গাড়ি আমাদের চলে আসছে। গাড়িগুলো প্লেস করতেছে। আমরা হয়তো আর কিছুক্ষণ পর নয়টা, অলমোস্ট নয়টার দিকে আমরা এখান থেকে রওনা দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সুস্থভাবে সুন্দরভাবে কক্সবাজার পৌঁছাতে পারি এবং ট্যুরটা শেষ করে আবার সুস্থ সুন্দরভাবে আমাদের বাসায় এসে পৌঁছাতে পারি। এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে অবস্থা। ওকে পারভেজ ভাই কিছু বলেন। ভিউয়ার্স, আমাদের এই যে গাড়ি, এটা হচ্ছে মোটামুটি আমরা সামনের সিটগুলো নিছি, দেখা যাক। এই যে গাড়ির অবস্থা, অ্যারাবিয়ান এক্সপ্রেস।
আর হল সিট এক হইব, সামনে পিছনে নাই, বুঝছেন? এক হইব।
ওকে, আপনারা সবাই দোয়া করবেন।
সামনে পিছনে আমরা।